আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে পুডিং তৈরি করে থাকি। তো সবাই জানাবেন আপনাদের কার কার কাছে কেমন লেগেছে। প্রথমেই আমি এখানে 4টা ডিম নিয়েছি, এখানে জাস্ট আমি একটু মিক্স করে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে হ্যান্ড উইক্সের মাধ্যমেও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। আমি জাস্ট একটু তাড়াতাড়ির জন্য এই বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। এখানে কিন্তু ফর্ম করার কোনোই প্রয়োজন নেই। এখানে আমি কিন্তু রুম টেম্পারেচারের 4টা ডিম নিয়েছি। তো আমার বিট করা কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি এখানে 1 কেজি দুধকে প্রায় 400 গ্রামের মতো ঘন করে নিয়েছি। হাফ কাপ প্লাস 2 টেবিল চামচ চিনি দিয়ে আমি এখানে খুব সুন্দরভাবে ঘন করে নিয়েছি। তারপরে এখানে যে ডিমের যে মিশ্রণটা ছিল সেখানে মিক্স করে দিচ্ছি। আর আমি ডিমের ফ্লেভারটা আমার ভালো লাগে না, এর জন্য হালকা একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, জাস্ট একটু গ্রানটা যাতে সুন্দর আসে এর জন্য। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো আমি এখানে একটু যে বক্সে আমি এই পুডিংটি তৈরি করব সেখানে কিন্তু আমি ক্যারামেল তৈরি করে রেখেছি। আমি এখন জাস্ট যেই মিশ্রণটি আমি তৈরি করে রেখেছি সেটা এখন এখানে ঢেলে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন এটাকে কিন্তু রাইস কুকারে একটু সিদ্ধ করে নিব। এতে করে কিন্তু আমার মনে হয় যে খুব ভালোভাবেই হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু চুলাতেও এই পদ্ধতিতে কিন্তু বেক করে নিতে পারেন, কোনোই সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন আমার পুডিং কিন্তু হয়ে গিয়েছে। পুডিংটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। তো আমার পুডিংটা একটু ঠান্ডা হতো, তাহলে কিন্তু দেখা গেছে যে পুডিংটা একটু বেশি শক্ত হয়ে যায়, তখন কিন্তু কাটলে কোনো সমস্যাই হয় না। তো আমি আরেকটু ঠান্ডা হতো আর কি। তো যখন আপনারা পুডিংটা কাটবেন একটু ঠান্ডা করেই কাটার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পুডিং ভাঙার কোনো পসিবিলিটি থাকে না। তো এই যে দেখুন আমার পুডিংটা কিন্তু এভাবে খুব ভালো সুন্দর হয়েছে। এই যে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু তৈরি করে থাকলে আমার সাথে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বা ছবিতেও কিন্তু শেয়ার করতে পারেন।